অনলি ওয়ান হিরো, আর বাকি সব জিরো। শোনো রে প্রিয়, হয়েছি গুম।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢাকাই সিনেমার রূপালী পর্দার অপ্রতিদ্বন্দ্বী নায়ক শাকিব খান এবার পেলেন এক অনন্য স্বীকৃতি। পঁচিশ বছর ধরে ঢালিউড শাসনের গৌরব উজ্জ্বল যাত্রায় যুক্ত হলো নতুন পালক। বিশেষ এক সম্মাননায় ভূষিত হওয়ার পর আবেগে আপ্লুত হয়ে পড়লেন এই মেগাস্টার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ভক্তদের উদ্দেশ্যে জানালেন হৃদয় ছোঁয়া বার্তা, শেয়ার করলেন নিজের সাফল্যের গোপন গল্প। সিনেমার পঁচিশ বছর পূর্তিতে শাকিব খানকে দেয়া হয়েছে Silver Jubilee of Excellence in Bangla Cinema Award. গত সাত সেপ্টেম্বর এই অনুষ্ঠানের আয়োজন করে দেশীয় গণমাধ্যম the daily star. তবে সেদিন উপস্থিত থাকতে পারেননি নায়ক। যুক্তরাষ্ট্র সফরে থাকায় তার এই অনুপস্থিতি। সম্প্রতি দেশে ফেরার পর সেখানে যান শাকিব খান এবং সেখানে ব্যক্তিগতভাবে এই সম্মাননা গ্রহণ করেন তিনি। এরপর ফেসবুকে দেয়া এক পোস্টে শাকিব খান লিখেছেন, চলচ্চিত্রে আমার রজত জয়ন্তী উপলক্ষে এই সম্মাননা আগামী দিনে আরও কঠোর পরিশ্রম করার এবং এবং বাংলা চলচ্চিত্রকে বিশ্বমঞ্চে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে। আমার প্রিয় দর্শকদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। আপনাদের সমর্থন ছাড়া কিছুই সম্ভব হতো না।